সামনেই সিপিআইএম এর রাজ্য সম্মেলন, আর তা অনুষ্ঠিত হবে ডানকুনিতে। তার আগেই এই সম্মেলনকে সফল করতে শ্রমজীবী মানুষের ঐক্যের বড়ই প্রয়োজন। সেই বার্তা দিতেই রবিবার বিকালে কামারপুকুরে এক ঝটিকা সফরে আসেন সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্র। দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি বার্তা দেন, সকলকে এক হয়ে কাজ করতে হবে, তা না হলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে না। এরপরে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। এ বিষয়ে তিনি কি জানালেন সাংবাদিকদেরকে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
সিপিআইএম বলে যে করবে সেই আমাদের সিআইটিইউ নাকি এইসবের মেম্বার হবে, তাহলে হতে পারবে? কৃষক সভা কি আপনারা সেরকম করেন নাকি যে আমাদের পার্টির লোক তাহলে কৃষক সভার মেম্বার হবে? কৃষক যদি কৃষক হয়ে থাকে এবং সে যদি আমার যেগুলো নিয়ে বলছি, যে লক্ষ্য আমরা যেতে চাই বা যে দাবি নিয়ে বলছি সে দাবিতে সামিল হয়, তাহলে সে কৃষক সভার সদস্য হবে। এটা কেউ বলতে পারে? মহিলারা বলতে পারে এই দেখো আমার সিপিআইএম মহিলা, সিপিআইএম মহিলা কি আর পুরুষ কি? আপনি পুরুষ কি আর মহিলা হোক, কেউ জন্মে তো সিপিআইএম হয়নি, পার্টি হয়নি। আসবে এই যে মানে কি বলে মুসলমানরা, ওরা বলছেন যে ওরা চলে যাচ্ছে শ্রমিক ইয়ের দিকে, কি বলে তৃণমূলের দিকে, তো যাবেটা কোথায়? যদি বিজেপি এরকম বলে আর প্রত্যেক দিন ওর বিরুদ্ধে এইসব যা যা বলতে আরম্ভ করেছে, এই প্রায় দেশ থেকে বাদ দিয়ে মানে হটিয়ে দেবে ওখান থেকে, আর ট্রাম্প ওখান থেকে আমেরিকায় রাষ্ট্রপতি হয়ে যা বলছে সারা দুনিয়ার থেকে যেসব যুদ্ধ ঘোষণা করছে, সে আশ্রয়টা পাবে কোথায়? আপনার যদি শক্তি থাকে তাহলে আপনার কাছে আসবে, আপনাকে ছেড়ে গেছে কারণ আপনার আমার শক্তি নেই। এটা যদি না বুঝতে পারি তাহলে খুব অসুবিধা হবে। আর সুতরাং আপনি তাদের দোষ দেবেন নাকি আমাদের তাকত কেন কমলো, কি ব্যাপার? নাকি আমাদের মধ্যে কেউ আছে যে তারা এইসব ভাবে যে হিন্দু মানে হিন্দু, মুসলমান মানে মুসলমান? কি আমি যখন যাবো দিল্লি, পরে বড় মিটিং হবে তখন বলবো আমাদের নেতারা যা বিবৃতি দিয়েছেন দিয়েছেন, আর তারপরে আমি তো কিছু বলতে পারি না, আমি তো এখান থেকে দিল্লি চালাচ্ছি।
হ্যাঁ, দিল্লি অ্যাপ শেষ ইমিডিয়েট এসছে, কিন্তু ইমিডিয়েটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একটা মুখ করতে গেছে, সওয়াল কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
আরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন তাতে আমার কি যায় আসে, আমি শুনিনি, আমি জানিও না। উনি যা বলছেন তাতে আপনাদের যা খুশি ইচ্ছা লিখুন, ওর কোনো কথা আমি খুব একটা আমি গুরুত্ব দিই না, আর মনে করি না যে উনি যা বলবেন তার উল্টোটা করলে আপনি ঠিক জায়গায় পাবেন মোটামুটি।
সারদা রোজ ভ্যালি এমপিএস এর মতো যে চিটফান্ড, তারপরে রমরমিয়া চিটফান্ড হয়েছে, নদিয়া থেকে ধরা পড়ছে, সর্বহারা মানুষ অনেকেই, কি বলবেন?
হ্যাঁ, এই যে আপনারা বলেন না, এটা বলে কি বলবেন, আমি কি বলবো?
আমি বললাম এতক্ষণ লুটপেটের লুটপুটের বিরুদ্ধে বললাম, এর বিরুদ্ধে লড়াইয়ের কথা বললাম। লুটের তো সবচেয়ে বড় মালিক হচ্ছে এখানকার তৃণমূল, এটাও তো বললাম। সরকারে যারা আছেন, মুখ্যমন্ত্রী কি হাত পরিষ্কার আছে না ওর ভাইপোর কার পরিষ্কার আছে? ওর মন্ত্রীগুলোর কারো হাত পরিষ্কার আছে? এরা তো এদের রাজত্বেই জেলে আছে। কে কবে শুনেছে স্বাধীনতার পরে যে এই যে সব এই সরকারের, রাজ্য সরকারের মন্ত্রী, এদের পুলিশ প্রশাসন রাজত্ব এত বড়, তারপরে সব বড় বড় মন্ত্রীরা ওখানে সব কি করে জেলে থাকে আর সব কি করে থাকে। যাকে জিজ্ঞেস করে কি লাভ? আপনাদের তো চ্যানেল ফ্যানেল চালাতে হয়, অ্যাডভার্টাইজমেন্ট ইত্যাদি লাগে, আর আপনারা যারা কাজ করেন তাদের তো নিশ্চয়ই মাইনে পান আপনারা। আপনারা এসব তো বলা মুশকিল আছে, কাজে আমি আর বেশি বলে কি লাভ আছে, আমার জিজ্ঞেস করে বা কি লাভ আছে? আপনিও জানেন, আমিও জানি।
দিল্লির ফল দেখে ভয় পেয়েছে তৃণমূল, বলছে ধর্মেন্দ্র প্রধান।
আবার ধর্মেন্দ্র প্রধান কি বললো আমি কি জানবো? আরে কি মুশকিল, আমি কে? ওর ধর্মেন্দ্র প্রধান তো বিজেপি, ও কোথায়? ধর্মেন্দ্র প্রধানের কথায় আমার ওদের কথা তো, ও যদি দিদির বিরুদ্ধে বলে ওর, আর দিদি যদি ওর বিরুদ্ধে বলে, তাহলে বুঝবেন এটা নাটক হচ্ছে। আর এর চেয়ে গুরুত্ব আমি কিছু দিই না।
নারকেলডাঙ্গায় অগ্নিকাণ্ডের পরে যে মেয়রের সামনে তৃণমূলের যে কাউন্সিলর সচিন সিংহ তার বিরুদ্ধে মারামারি, পুলিশের সামনে হাতাহাতি, কি বলবো?
হ্যাঁ, এই তো আবার আপনি এইটা ছাড়তে পারছেন না, এটা খারাপ লোক, কি বলবেন? কি আমি কি বলবো? এরা মারামারি করছে, চোরে চোরে মারামারি হচ্ছে, কি হচ্ছে, লুটের জন্য মারামারি হচ্ছে, ভাগ বাটোয়ারার জন্য মারামারি হচ্ছে, আমি তাতে কি বলবো? আমি বলতে পারি এরা চোর, এরা লুটেরা, ইত্যাদি ইত্যাদি।
আবার সহমহিমায় জ্যোতিপ্রিয় মল্লিক।
ছেড়ে দিন না, এসব খুচরো লোক নিয়ে আমাকে জিজ্ঞেস করবেন।
মালদা লাগোয়া নবাব চাপাইয়ে জোর করে হিন্দুত্বকরণ করা হচ্ছে, সেরকম ভিডিও দেখা গেছে, কি বলবো?
হ্যাঁ, আবার এই কি বলবেন জিজ্ঞেস করবেন না, ব্যাস ঠিক আছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।